Hi everyone, good morning. তো চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের এই ব্লগটা কিন্তু দিদিবাড়ি থেকে স্টার্ট করলাম। যেহেতু তোমরা দেখেছো আগের ব্লগে যে আমি তিতলিকে রাখতে এসেছি, তো এসে রাতটা ছিলাম, বৃষ্টির কারণে যেতে পারিনি বাড়ি। সেই তো আজ সকালবেলায় ভাত না খাবে ছাড়বে না, সেই কারণে দেখো আটকে দিয়েছে। তো একটু পরেই আমি বেরিয়ে যাবো, ওই 10:30টার সময় ট্রেন আছে।
হ্যালো গাইস, এরকম এখন পড়া শিখবো।
আর একজনকে তো দেখতে পেলে পড়তে বসে কি করছে। আর তোমাদেরকে তো আরও একটা কথা বলা হয়নি, আজকে কিন্তু তিতলির মাধ্যমিকের রেজাল্ট, তো সেই কারণে ও এখন টেনশান করছে। আর এদিকে আমি ওকে একটু ভয় দেখাচ্ছিলাম বসে বসে আর মজা নিচ্ছিলাম।
এখানে একজন পড়াশোনা করছে, পড়াশোনার থেকে বাদরামো করছে বেশি।
দেখো খাওয়া দাওয়া তো কমপ্লিট, এখন বেরিয়ে পড়ছি। আর প্রচণ্ড মন খারাপ করছে, তোমাদেরকে আগের ব্লগে তো বলেইছিলাম। তো দেখো আমি চলে এসেছি বেথুয়াডহরি স্টেশন, আর বাবা এসে তো কত বড় লাইন দিয়ে টিকিট কাটলাম। তো ফাইনালি দেখো আমি চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে না আমার প্রচণ্ড মনটা খারাপ করছে, যেহেতু কালকে রাখতে গিয়ে দিদিবাড়ি ছিলাম সেই কারণে খুব একটা মন খারাপ করছিল না, কিন্তু আজকে প্রচণ্ড মনটা খারাপ করছে। আর হ্যাঁ, তিতলি কিন্তু পরীক্ষায় পাশ করে গিয়েছে, তোমাদেরকেও জানিয়ে দিলাম। তো দেখো দিদিবাড়িতে গিয়ে তো দেখেছিলে স্টেশনারি দোকান থেকে আমি চুড়ি নিচ্ছিলাম। তো দেখো এই পলাটা নিয়েছিলাম, আর নিয়েছিলাম এই চুর টাইপের চুড়িটা। তো ভীষণই সুন্দর, পুরো মিনা করা আছে, দেখতে বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো আগেরগুলো আমার এখন হাতে আর হয় না। হাই এভরিওয়ান, তো এখন হচ্ছে দুপুরবেলা একটু গান শুনছিলাম। আর যেহেতু খাওয়া দাওয়া রান্না বান্না সবই কমপ্লিট, তো এখন যাব একটু ছাদে জামা কাপড়গুলো আনতে। তো এই যে দেখো গান শুনতে শুনতেই ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো আনতে। আর ভালোই কিন্তু রোদ আছে এখন, দেখতেই পাচ্ছ চারিদিকটা পুরো রোদে ঝলমল করছে। আর এর মাঝেই দেখো আমার চলে এসেছিলো দুটো মিশো থেকে পার্সেল। তো চলো কি আছে সেটা আনবক্সিং করি আর তোমাদেরকে দেখাই। তো দেখো আমি দুটো কুর্তি অর্ডার করেছিলাম, একটা হচ্ছে শর্ট কুর্তি, একটা হচ্ছে লং কুর্তি। তো অনেক দিন থেকেই দেখছিলাম, তো সেই কারণে অর্ডার দিয়েই ফেললাম। তো প্রথমে তোমাদেরকে শর্ট কুর্তিটাই দেখাচ্ছি। এই কুর্তিটার কিন্তু আমি রেড কালারটাই খোঁজ করছিলাম, তো রেড কালারটা পাচ্ছিলাম না বলে অনেকটা দেরি হয়ে গেল অর্ডার দিতে। তো এর কিন্তু সব অনেক রকম কালার ছিল, কিন্তু আমার বেশ একটু রেড কালারটা বেশি পছন্দের, তো সেই কারণে রেড কালারটাই দিলাম। তো দেখো এই হাতাটাও বেশ সুন্দর গার্ডার সিস্টেম করা আছে, আর বুকের কাছে এরকম সুতোর কাজ করা আছে। গোটা কুর্তিটাতে কিন্তু ছোটো ছোটো সাদা সুতো দিয়ে কিন্তু গুটি গুটি করা আছে। আর সামনে কিন্তু একটা ল্যাটকান টাইপের দেওয়া আছে, যেটা ফিতা বাঁধা যাবে গলার কাছে। ভীষণই সুন্দর, ভীষণই সফট। তো এই কুর্তিটা কেমন লাগলো জানিও। তো এরপরে তোমাদেরকে দেখাবো এই ব্ল্যাক কুর্তিটা। তো এখানে ব্ল্যাক আর হোয়াইটের পুরো কাজ করা আছে, তো কিছুটা কিন্তু ক্যাথাস্টিকের মতো ছাপা। তো আর এখন সবথেকে বেশিরভাগ ট্রেন্ডিং ভি কাটিং গলাটা। তো এটাও কিন্তু অনেক দিন থেকে দেখছিলাম, এটার একটা গ্রিন কালার ছিল, তো গ্রিন কালারটা আর নিইনি, আমি ব্ল্যাক আর হোয়াইট দিয়েই নিলাম। তো ভীষণই সফট এটাও, আর কাপড়টাও কিন্তু খুব সুন্দর এসছে, আর দামটাও কিন্তু খুবই কম।
তো থাক, আর দামটা আর তোমাদেরকে বললাম না, তোমরা মিশোতে দেখতেই পেয়ে যাবে। তো কেমন লাগলো এই দুটো কুর্তি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো ভীষণই ভালো লেগেছে। আর দেখবে কোনো কিছু নতুন পেলে কতক্ষণে পরবো এরকম একটা মনে হয়, তো আমিও সেটাই এখন ভাবছি। তো এরপরে দেখো আমি আবারও চলে এসেছি ছাদে, কারণ প্রচণ্ড মন খারাপ করছিলো তিতলির জন্য, কারণ এই টাইমটা আমি ওকে খুব মিস করছিলাম, তো এই জন্য চলে আসলাম ছাদে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা। তো সবাইকে টাটা, খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে দেখা হবে, বাই।